হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Vita Fashion এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে নতুন মা এবং প্রেগনেন্ট আপুদের দৈনন্দিন ব্যবহার করার জন্য খুবই COMFORTABLE একটি সফট লাইটওয়েট ব্রা সম্পর্কে পরিচয় করে দিব। আমাদের ভিডিও স্ক্রিনে আপনি যে ব্রাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চায়না থেকে আমদানি করা খুবই উন্নত মানের একটি স্ট্রেচেবল কাপড়ের একটি লাইটওয়েট ব্রা। আমরা যদি আপনাদের টান দিয়ে দেখাই, দেখুন খুবই স্ট্রেচেবল একটি কাপড়ের ব্রা। আমরা সবাই জানি প্রেগনেন্ট অবস্থায় মায়েদের শরীরের গ্রোথ এবং ব্রেস্টের আকৃতি চেঞ্জ হয়ে থাকে এবং তাদের শরীরের গঠন খুবই সেন্সিটিভ হয়ে থাকে। সেই জন্য মায়েদের প্রয়োজন হয়ে থাকে খুবই সফট, লাইটওয়েট এবং মুলাম কাপড়ের স্ট্রেচেবল ব্রা বা স্ট্রেচেবল কাপড়ের পোশাক প্রয়োজন হয়ে থাকে। সো সেই দৃষ্টিকোণ থেকে আমাদের ভিডিও স্ক্রিনে আপনি যে ব্রাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খুবই মুলাম এবং খুবই সফট এবং লাইটওয়েট একটি ব্রা। আমি যদি আপনাদের কাপড়টি টান দিয়ে দেখাই, দেখুন একদম মুলাম, এবং আমি যদি কাপড়টি ফেব্রিক্সটি দেখাই, দেখুন আপনি যখন শরীরে পরবেন খুবই সফট মনে হবে এবং পরতে খুব আরাম লাগবে এই প্রোডাক্টটি। তা আপনার শরীরের গ্রোথের সাথে এই প্রোডাক্টটি খুব সুন্দর অ্যাডজাস্ট হবে, কারণ হচ্ছে এই প্রোডাক্টটি যদি আপনার গ্রোথ চেঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রে দেখুন প্রোডাক্টটি কত লম্বা মোটা হয়ে থাকে। সো আপনার সাইজের সাথে কোনো সাইজ নিয়ে কোনো সমস্যা হবে না যদি আপনি একটা সাইজ নিয়ে থাকেন, কিন্তু পরবর্তীতে মনে হয় যদি আপনার শরীরের গ্রোথ চেঞ্জ হয়ে গেছে আস্তে আস্তে, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টটি কোনো সমস্যা হবে না, খুব সুন্দর পরতে পারবেন। তো এটা হচ্ছে দৈনন্দিন ব্যবহার করার জন্য খুবই উন্নত মানের একটা ব্রা। আমরা হয়তো ভিডিও কোয়ালিটি আপনাকে ভালো নাও লাগতে পারে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি 100-এ 100%। আমরা এই প্রোডাক্টটি মোটামুটি এখন বর্তমানে 3 থেকে 4 মাস যাবত সেল করতেছি এবং আমরা কিছু ক্লায়েন্টের কাছে ফিডব্যাক নিয়েছিলাম এই প্রোডাক্টটির। ক্লায়েন্ট আমাদেরকে 10-এ 9 দিয়েছে এবং আমরা প্র্যাকটিক্যালি এই প্রোডাক্টটি ব্যবহার করে দেখেছিলাম আমাদের বাসার সদস্যদেরকে, যারা এই প্রোডাক্টটি ব্যবহার করে। এখনও আমাদের কাছে পুরান প্রোডাক্টটি আছে, যেটা হচ্ছে গিয়ে এই প্রোডাক্টের কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি এবং প্রথম অবস্থা যা ছিল এখন তাই আছে এবং প্রোডাক্টটি খুবই নরম। এটি বিশেষ করে হচ্ছে নবজাতক মায়েদের জন্য এটি একদম খুবই COMFORTABLE এবং হচ্ছে যারা ব্রেস্ট ফিডিং করেন তাদের জন্য খুবই COMFORTABLE। ব্রেস্ট ফিডিং করার জন্য জাস্ট হচ্ছে আপনি বাটনটি খুলে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন এবং যদি আপনি প্রেগনেন্ট অবস্থায় নিয়ে নিয়ে থাকেন সেই ক্ষেত্রে প্রেগনেন্ট অবস্থায় প্রোডাক্টটি আপনি খুব সুন্দর পরতে পারবেন, কারণ হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় মায়েদের শরীরে গ্রোথ চেঞ্জ হয়ে থাকে, গ্রোথ চেঞ্জ হলে কোনো সমস্যা হবে না। যাদের শরীরে অতিরিক্ত গরম, যদি মনে করেন গরমের দিনে প্রোডাক্ট পরা যাবে না, গরমের দিনে প্রোডাক্ট পরার জন্য আরও বেশি আপনার এই COMFORTABLE, কারণ এই যে প্রোডাক্ট যে পেটটা দেখতেছেন এটি খুবই সফট পেট, সুতি কাপড়ে একটি বেড দেওয়া এবং খুবই সফট, দেখুন একদম সফট একটি পেটের ব্রাটি। এই প্রোডাক্টটি অনেকটাই মুলাম মুলাম, আপনি যখন প্রোডাক্ট হাত দিয়ে নেবেন তখন বুঝতে পারবেন কতটা মুলাম প্রোডাক্টটি, একদম অন্যরকমের প্রোডাক্ট। দেখুন আমি টান দেখাই, দেখুন প্রোডাক্টটি যেভাবে টান দিই খুব মুলাম, খুব লম্বা হয়। তো বাজারে যত ধরনের ব্রা দেখতে পাচ্ছেন আমি কনফিডেন্স সাথে বলতে পারি এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের একটি ব্রা এবং খুবই COMFORTABLE। সো যারা একটি দৈনন্দিন ব্যবহার করার জন্য COMFORTABLE ব্রা খুঁজতেছেন তারা তাহলে এই ব্রাটি নিতে পারেন। আমাদের কাছে এই ব্রাটি 3টি কালারে পাওয়া যায়। আমাদের এখানে হয়তো 4টি কালার দেখতে পাচ্ছেন, একটি কালার আমাদের কাছে এই মুহূর্তে স্টকে নাই, ওই কালারটি খুব অল্প আছে। আমরা আপনাদেরকে অ্যাভেলেবেললি এই 3টি কালার দিতে পারবো। এই 3টি কালার আমরা বর্তমান পেকে টাকায় সেল করতেছি।
একটি প্রোডাক্ট আমরা সেল করতেছি হচ্ছে 700 টাকায়, আর তিনটি প্রোডাক্ট সেল করতেছি 1500 টাকায়। আপনারা যারা একটু COMFORTABLE bra খুঁজতেছেন তারা চাইলে এই ব্রাটি নিতে পারেন। অর্ডার করার জন্য আমাদের অর্ডার না বাটনে ক্লিক করতে পারেন, অথবা যারা ওয়েবসাইট থেকে অর্ডার করার অভ্যস্ত না বা ওয়েবসাইট সম্পর্কে বেশি একটা বোঝেন না, তারা আমাদের স্ক্রিন দেখা নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে আরও আলোচনা করে এই প্রোডাক্ট নিতে পারেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।